খুলনার দাকোপের চালনা বাজারে ব্যবসায়ীদের সাথে মতবিনিময় করেন বাংলাদেশ সেনাবাহিনীর দাকোপ কন্টিনজেন্ট কমান্ডার ক্যাপ্টেন মোহাম্মদ শাকিল আহমেদ। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি আলিফুর ইসলাম সোহান। দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষায় খুলনার দাকোপে বিশেষ ভূমিকা রাখছে বাংলাদেশ সেনাবাহিনী ও কোস্টগার্ড। ছাত্র জনতার লাগাতার আন্দোলনের এক পর্যায়ে গত ৫ই আগস্ট হাসিনা সরকার পদত্যাগ ও দেশ থেকে পলায়ন করার পর সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি ঘটে। তারই ধারাবাহিকতায় দাকোপের অবস্থাও চরম সংকটময় হয়ে ওঠে এবং জনমনে আতঙ্কের সৃষ্টি হয়। এখানে বিশেষ করে পুলিশ প্রশাসন বা অন্যান্য প্রশাসনের কেউ মাঠে না থাকার কারণে সাধারণ মানুষও আতঙ্কিত হয়ে পড়ে। এলাকার মানুষ সন্ত্রাসীদের হাত থেকে নিজেদের জানমাল ও ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষার জন্য ছাত্র জনতা সম্মিলিত হয়ে রাত্রে এলাকা পাহারার ব্যবস্থা করেন। এরপর সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পর্যায়ক্রমে বাংলাদেশ কোস্টগার্ড ও বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা তাদের টহল জোরদার করায় এলাকার মানুষের মাঝে স্বস্তি ফিরে আসে এবং পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। তারা বিভিন্ন সভা ও এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় ও এলাকায় ঘুরে ঘুরে হ্যান্ডমাইকিং করে এলাকাবাসীর স্বাভাবিক জীবনযাপন করতে আহ্বান জানান। তারই ধারাবাহিকতায় ১৫ই আগস্ট বৃহস্পতিবার বিকালে দাকোপ সদর চালনা বাজারের ব্যবসায়ীদের সাথে মতবিনিময় করেন বাংলাদেশ সেনাবাহিনীর দাকোপ কন্টিনজেন্ট কমান্ডার ক্যাপ্টেন মোহাম্মদ শাকিল আহমেদ। তিনি সকল ব্যবসায়ীদের কোনো প্রকার ভয় না পেয়ে সকলকে স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে আহ্বান জানান।
সে 50 লাখ টাকা কামানোর।